এই যে তারা মাছ ধরতেছে, আর এই যে মাছ ধরার লিড দিতেছে, তাকে ভাড়া করে আনাইছে বাটার ম্যানেজার। এই যে বাটার ম্যানেজার, হ্যাঁ, সে লাইভ করতেছে। আর এই যে দর্শকরা দেখতেছে 10 টাকা টিকিটে।
সব দর্শক, দর্শকের অভাব নেই। মাছ পাই যতক্ষণ পাইছি এর চেয়ে বেশি দর্শক।
আর এই যে কলা, এই অবস্থা।
এ জাল লাগে আনা হয়েছে ইয়া থেকে, চাঁদপুর থেকে।
তার থেকে ভাড়া করে নিয়ে আসছে।
দেশের মাছ সব খাই শেষ করে শহরের মাছ খাইতেছে।
কার সারা মাছ জানি ধরতেছে।
36 জন দেখতেছে মাত্র।
আমি কোনো পাগল নেই।
মোহন ভাই টিকটক আইডি আছে? মোহন ভাই টিকটকের নোটিফিকেশন নেই।
কার কার টিকটক গাড়ি না? হ্যাঁ, টিকটক গাড়ি আছে। আরে ইয়া নজরুল ভাই না কই?
আর আগে মোহন ভাই আগে খুলে দিছি টিকটক আইডি, মোহন ভাই তেল ছাড়ে।
সকাল থেকে এগুলো করা উচিত ছিল।
আর মান ক্যারেক্টার একটু নিয়ে তো এদিকে হালকা একটু কষ্ট করে মামা।
বন্ধু বল বন্ধু চাই আমার কাম করতে ডিস্টার্ব করি।
তাহলে আর মাছ চাষ হইতো না মোহন ভাই?
কেন কোনো কষ্ট মার
আরে পুরো এলাকার ময় মুরগি সব তুলিতেছে।
আরে মেয়ের সমস্যা নেই, আরো আরো জোরে দেন, আরো জোরে দেন ভাই, তাহলে না বাড়িব।
নাই তুই কালে এসে আইছস নি?
কই রাত্রে না এক পয়েন্ট খেলি না।
এক বছর গেলস না?
এটা কি দেন তো? এটা কি রে? এটা এই যে এটা কি? এটা এটা লাগা দেন তো সামনে হালকা একটু। হ্যাঁ হ্যাঁ, না
ওই আরমান দেখছিস কত বড় একটা ওই?
এটা তো উড়ে উড়ে দেখা হয় না মনে না।
না,
তাহলে এই মাছ কি
হ্যাঁ ভাই, এত উপরে থাকার কথা না মোহন ভাই।
ভাই, কই মাছ উপরের দিকে উঠে।
কই মাছ, কই মাছ।
আমি 20 বছর যাবত মাছ ধরি, আমি জীবন উপরে মাছ দেইনি।
মন ভাই পেটিস খাবেন?
ছুরিটা কই?
শুরু হয় শুরু স্যার, শুরু অনেক শুরু শুরু।
ভাই কইতেছে আসলে এটা এটা ইয়ে দি নাকি মাছ বাইরে যাইতেছে। রহিম ভাই দেখছে, দেখছেন? ক্যারেটের ফুডে দি বলে মাছ বাইরে যাইতেছে।
হ্যাঁ, তিনটা বাইরে গেছে।
থাক, রহিম ভাইয়ের কথা কানে নিয়েন না হুদো। মাছ বের হয় না রে। ওরে ছাগল কইছে আবার। জুড়ি এটার ফুডে দিয়ে বের হচ্ছে। হ্যাঁ
মান সম্মান সব শেষ।
এটা আসতে পারে আরমান।
তুই কিন্তু মাগরিবের নামাজের আগে কিন্তু দোনা দিস দেয়া।
আই এনতে ডাইরেক্ট চলে যান ভাই।
আমি কইলাম যদি
আমি কয়দিন, 3 দিন গোসল করতেছি না আমি, সরি একদিন।
তুই মরি যাবে, সমস্যা কি?
শুনে গেছি।
যাই, এই যে প্রথম হইতেছে কালকে সকাল সকাল ইয়ার ফোন দিয়ে ইয়া নাবি, এখন পর্যন্ত ইয়া জুতা ইয়া আসে নাই, ব্যাগ আসে নাই, ঠিক আছে?
আজকে কয় তারিখ ভাই? এখন পর্যন্ত আয় নাই
হ্যাঁ, ব্যাগ আসে নাই, ঠিক আছে? এটা ফলো আপ করবি, ব্যাগ কেমনি কীভাবে ব্যবস্থা করবি এটা আমি জানি না।
ব্যাগটা। আমি তো সমস্যা, ব্যাগ আসা পর্যন্ত যত ব্যাগ কিনা লাগে সব আমি কিনে দিব।
না আসা পর্যন্ত না, যদি ব্যাগ না দেয় তাহলে আমার একটু বলে দিতে হবে, তাহলে সেখানে আমি চকের থেকে ব্যাগ আনাম, কিছু করার নেই। তাহলে চকের থেকে আমি ডিরেক্ট ব্যাগ আনাম, কিন্তু কোম্পানি ব্যাগ দিবে না আমাদের, ইয়ে ছেড়ে দিচ্ছি, কোম্পানি ব্যাগ দিবে না। সাবানটাও করে দিবি, আর ওখানে বাইরে প্রয়োজন আমি তোমার ব্যাগ কিনে দিব আলাদা, আমি কিছু করার নেই। হ্যাঁ, এখন তো এটা কোম্পানির সাথে কথা বলবে, ঠিক আছে? কেন ব্যাগ দেন
আবার আইসা পড়ছে আমি মারিয়া আলম, ইয়া মারিয়া মনি সরি, আর আরেকজন হচ্ছে ইয়া জাহানারা ইসলাম। এটা মনে হয় ইয়া রহিম ভাই না? জাহানারা ইসলাম,
বুঝতেই না।
এটা তো রহিম ভাই। তাহলে রহিম ভাই এত বেশি, এটা রহিম ভাই ছাড়া কেউ না।